আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। আপনাকে স্বাগতম এক মহামূল্যবান সময়ে, জিলহজ মাসে। এটি কেবল একটি মাস নয়, বরং ইবাদত, আত্মশুদ্ধি ও অফুরন্ত নেকির মৌসুম। চলুন জেনে নিই এই মাসে কি কি আমল আমাদের করা উচিত। জিলহজ মাসের প্রথম 10 দিন, এসব দিনকে আল্লাহ তাআলা করেছেন অত্যন্ত মর্যাদাপূর্ণ ও বরকতময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ কাছে সবচেয়ে প্রিয় দিনগুলো হল জিলহজের প্রথম 10 দিন। Sahih Bukhari. এই দিনগুলোতে এক একটি নেক আমল, এক একটি রোজা কিংবা একটি তাকবীর বহু গুণ সওয়াব বয়ে আনে। প্রথম 9 দিন নফল রোজা রাখা অত্যন্ত ফজিলতপূর্ণ। বিশেষভাবে 9 জিলহজ আরাফার দিন। এই দিনে রোজা রাখলে আগের ও পরের 2 বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন। Sahih Muslim. 10 জিলহজ EidUlAdha র দিন। এই দিন থেকে 12 জিলহজ পর্যন্ত যারা সামর্থ্যবান তাদের জন্য Qurbani করা সুন্নতে মোয়াক্কাদা বা ওয়াজিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে Qurbani র দিনে সবচেয়ে প্রিয় কাজ হল পশু জবাই। Tirmidhi. আর যারা Qurbani র নিয়ত করেছেন তাদের জন্য 1 জিলহজ থেকে চুল নখ না কাটা সুন্নাহ। এই পবিত্র দিনগুলোতে আমাদের জবান হোক জিকিরে সজীব। পাঠ করুন বারবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আর 9 থেকে 13 জিলহজ পর্যন্ত প্রতিটি ফরজ নামাজের পর পাঠ করুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। যারা হজের সফরে আছেন তাদের জন্য এটি জীবনের শ্রেষ্ঠ সময়। আর যারা হজে যেতে পারেননি তাদের জন্যেও আছে অফুরন্ত সওয়াবের দরজা। নফল নামাজ, কোরআন তেলাওয়াত, সাদকা, দোয়া, ইস্তেগফার ও আত্মশুদ্ধি। প্রিয় ভাই ও বোন, এই মাস যেন কেবল দিনপঞ্জির এক নাম না হয়, বরং হোক আমাদের রুহানিয়ত জাগানোর এক মোক্ষম উপলক্ষ। ইবাদতে কাটুক প্রতিটি মুহূর্ত, Tawbah য় ভরে উঠুক হৃদয়, আর ফিরে আসুক এক আলোকিত জীবন। আসুন জিলহজ মাসকে করে তুলি আমলের মাঠ। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন।